আসসালামু আলাইকুম সুপ্রিয় নিবন্ধন পরীক্ষার্থী ভাই ও বোনেরা, আশা করি আপনারা ভালো আছেন। আজকে আমরা নারী কোটা সম্পর্কে আলোচনা করব যে নারী কোটা আসলে ছেলেদের জন্য খুবই একটা ভয়ানক বিষয়। আপনারা জানেন যে আমি 17তমতে নিবন্ধন প্রাপ্ত হয়েছি রাষ্ট্রবিজ্ঞান সাবজেক্ট থেকে। আমার নিজের জেলায় একটা পোস্ট ফাঁকা ছিল, সেখানে নারী কোটা, সেজন্য আমার ভালো মেরিট থাকা সত্ত্বেও কিন্তু আমি আবেদন করতে পারিনি। আসলে এটা ছেলেদের জন্য একটা বোঝা স্বরূপ। তো ঠিক আছে, যারা আসলে 19তম প্রিপারেশন নিচ্ছেন তারা আমাদের কাছ থেকে 19তম preliminary ও রিটেন সাজেশন এই হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আর যাদের 18তম ভাইবা হয়নি তারা ভাইবা সাজেশনও নিতে পারেন। চলুন আমরা এই বিষয়ে আলোচনা করি। নারী কোটার বিপক্ষে অবশ্যই আমি, যেহেতু এখন ট্রান্সফার সিস্টেম আসছে, নারীরা যেখানেই নিয়োগ পাক পরবর্তী 2-3 বছরের মধ্যে কিন্তু তারা ট্রান্সফার হয়ে নিজ জেলায় আসতে পারবেন। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে প্রবেশ পর্যায়ে শিক্ষক নিয়োগের ক্ষেত্রে 30% নারী কোটা বাতিলের দাবি জানিয়েছেন 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা প্রার্থী। এ দাবিতে আজ সোমবার বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষের কার্যালয়ে স্মারকলিপি জমা দিয়েছেন চাকরি প্রার্থীরা। 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা প্রার্থীদের পক্ষে মোহাম্মদ রাশেদ মোশাররফের জমা দেওয়া স্মারকলিপিতে বলা হয়েছে, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দাবিতে চাকরিতে 5% মুক্তিযোদ্ধা, 2% এতিম ও প্রতিবন্ধী কোটা ছাড়া সব ধরনের কোটা বাতিল করা হয়েছে। কিন্তু নতুন সরকারের অধীনে এখনও বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরিতে 30% মহিলা কোটা বহাল রাখা হয়েছে। এই কোটা বহাল রেখেই ষষ্ঠ গণবিজ্ঞপ্তি প্রকাশের জন্য প্রতিষ্ঠান কর্তৃক শূন্য পদের চাহিদা সংগ্রহ করা হয়েছে, যা আসলেই বৈষম্য তৈরি করছে। নারী কোটা বহাল রাখার ফলে 18তম শিক্ষক নিবন্ধনের ভাইবা প্রার্থীরা চরম বৈষম্যের শিকার হবেন এবং বেসরকারি এমপিওভুক্ত প্রতিষ্ঠানগুলোতে নারী কোটা থাকার কারণে কিছু পদ শূন্যই থেকে যাবে। বিগত পঞ্চম গণবিজ্ঞপ্তিতেও একই চিত্র দেখা গেছে। তাই এই পরিস্থিতি বিবেচনায় বৈষম্যহীন বাংলাদেশ বিনির্মাণে বেসরকারি স্কুল, কলেজ, মাদ্রাসা এবং কারিগরি প্রতিষ্ঠানে 30% নারী কোটা বাতিল করে মেধার ভিত্তিতে শিক্ষক নিয়োগের ব্যবস্থা করার দাবি জানাচ্ছি। এ বিষয়ে 18তম নিবন্ধনের ভাইবা প্রার্থী BKM Nurul Kawsar বলেন, 30% নারী কোটার কারণে পুরুষ প্রার্থীদের চাকরি হয় না। নিবন্ধন সনদ অর্জন করেও বেকারত্ব ও অভিশাপ থেকে মুক্তি মেলে। কোটা প্রথা বিলুপ্তির দাবিতে হাজার হাজার ছাত্র জনতা জীবন দিয়েছেন। এখনও কিভাবে 30% কোটা বহাল থাকে সেটি আমাদের বোধগম্য নয়। তবে আপনারা এগুলো পরে নেবেন ডিপলি। আসলে কোটা, নারী কোটা তুলে দেওয়া উচিত, যেহেতু এখন ট্রান্সফার সিস্টেম এসেছে, তাই নারীরা যেখানেই নিয়োগ পাক অবশ্যই ট্রান্সফার হলে নিজ জেলায় আসতে পারবেন। তো সকলের জন্য শুভকামনা রইল। Thank you for watching.